সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো। হ্যাঁ, জাতমান সর্বোচ্চ মানের ভাই, দর্শক ভাইরা বিবেচনা করবে। আর আজকে যে একটা দাম দিব, একবারে চ্যালেঞ্জ করে একবারে সীমিত দাম থাকবে। কোনো দর্শক ভাই পছন্দ করলে ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসার ব্যবস্থা আছে ভাই। আর আজকে যে হ্যাঁ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
তবে দর্শক ভাইদের বলবো যে এইরকম জাতমান দেখে গরু সংগ্রহ করুন ভাই, যেখান থেকে নেবেন। আজকে চারটা গরু আপনার মাধ্যম দিয়ে দর্শক ভাইদের দেখাবো ইনশাল্লাহ, দেখাইলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে জাতমান পার্সেন্টেজ কতটুকু আছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট আছে, এই হাটের পাশে আমার বাসা ভাই। দর্শক ভাইরা আপনার চ্যানেলে যারা প্রতিনিয়ত প্রোগ্রাম দেখে থাকে আমাকে চিনবে ভাই, ঠিক আছে? আমি প্রকৃত একটা খামারি ইনশাল্লাহ। দর্শক ভাইরা সব সময়ের জন্য আমার কাছে এরকম সেফ জোনের বকনা পায় ভাই। আজকেও চারটা গরু দেখাবো দর্শক ভাইদের আপনার মাধ্যম দিয়ে। আমি মনে করি যে আমার কাছে যে সর্বোচ্চ জাতমান এর মধ্যে আছে, তারপরও দর্শক ভাইরা দেখে নিবে ভাই। আমি সর্বসময়ের জন্যই বলে থাকবো ভালো, তবে দর্শক ভাইরা দেখে নিবে।
আচ্ছা,
একটা গরুর যে বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো, এগুলো দর্শক ভাইরা পাই টু পাই মিলাই নিবে ভাই। আমি মনে করি যে যে গরু আজকে দর্শক ভাইরা আজকে যে দাম দিব ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই নিতে চাইলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক হাতে গরু বুঝে পাবে, এক হাতে টাকা দিতে পারবে ভাই। পরিপূর্ণ সুস্থ সবল ভ্যাকসিনগুলো সম্পূর্ণ কমপ্লিট ভাই। নির্দ্বিধায় কোনো খামারি যদি এগুলা নিয়ে খামার শুরু করে বা বাড়িতে লালন পালন করার ক্ষেত্রেও নেয়, আমি মনে করি ভাই এগুলা থেকে কখনো লস হবে না ভাই।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা এডিএল এর বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে?
হুম হুম
আসলে দর্শক ভাইরা জাতমান আসলে যতই হাত দিয়ে ধরে বোঝায়, এটা বোঝানোর কিছু নাই। এটা গরুর বাহ্যিক বৈশিষ্ট্য দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে, নিজেরাই বুঝতে পারবে যে এই গরুটার মধ্যে কতটা কোয়ালিটি আছে। দেখেন কোনো প্রকার কম্বল নাই, মাথাটা কত সুন্দর আসছে, কানটা ছোট, পা হাত পার খুরগুলো একবার স্ট্রেট আছে, চামচুচাটা এত পরিমাণে পাতলা ভাই, ঠিক আছে?
আচ্ছা,
নিঃসন্দেহে এই জাতীয় গরু নিয়ে গিয়ে যদি খামার কোনো দর্শক ভাই, এই জায়গা থেকে লসের জায়গা থাকবে না আশা করি ভাই।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 10 মাসের মতো, 10 মাসের মতো বয়স আছে।
10 মাসের মতো বয়স আছে।
মাজাটা দেখেন কতটা ভারী মাজা, হ্যাঁ উলানি নিপুল চারটা চার জায়গায়, মানে খুবই কোয়ালিটিফুল একটা গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন রাখবেন?
ভাই আমি আজকে চারটা বাচ্চা লটে দাম বলে দেবো 76,000 টাকা পার পিস পড়বে। সিঙ্গেলে নিলে ইনশাল্লাহ আমার সাথে কথাবার্তা বলে নিবে ভাই। তবে হ্যাঁ, তবে আমি মনে করি হ্যাঁ আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
৭৬,০০০ টাকা লট, এখান থেকে সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
তবে আমি মনে করি কোনো খামার করার ক্ষেত্রে কোনো দর্শক ভাই এর চারটা গরু একসঙ্গে নিতে পারলে আমি মনে করি যদি একটু পরিচর্যা করতে পারে, আলহামদুলিল্লাহ ওনার খামারটা একটা একসময় বৃহৎ আকার ধারণ করে ভাই এই গরুগুলা থেকেই।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
জি ভাই, এটা একটা এডিএল এর বাচ্চা। দর্শক ভাইদের দেখা যায় মাথাটা কত পরিমাণে ছোট, কানটা কত পরিমাণে ছোট, গলায় কোনো প্রকার কম্বল নাই। আসলে আমি দর্শক ভাইদের বলবো যে আমারগুলো নিতে হবে তা না, তবে আমি যে এই সিমটম বা যে বৈশিষ্ট্যগুলো দেখাচ্ছি এইরকম গঠন প্রণালী পড়লো বাচ্চা যদি কোনো দর্শক ভাই সংগ্রহ করতে পারে ভাই, যেখান থেকে সংগ্রহ করুক না কেন, আমি মনে করি খামারের জন্য ভাই লক্ষ্মী।
হুম হুম
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন চামচুচাগুলো কত পরিমাণে পাতলা ভাই, খুরগুলা সাদা আছে, জিবাটা সাদা আছে, মাজাটা ভারী আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
হ্যাঁ সবগুলা বৈশিষ্ট্যই বিদ্যমান, তারপরও দর্শক ভাইরা দেখে শুনে নিবে। হ্যাঁ মাজাটা অনেক ভারী আছে, এটারও বয়স 9.5 মাসের মতো,
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন ৭৬,০০০।
৭৬,০০০ টাকা। হ্যাঁ
সিঙ্গেল নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদাভাবে আমার সাথে দাম দর করে নিতে হবে। তবে আমি বলবো দর্শক ভাইদের যে এইরকম কোয়ালিটির গরু একসঙ্গে 4টা কোনো দর্শক ভাই নিতে পারলে আমি মনে করি যে ভাই যে একটা ভালো মানের একটা গাভীর টাকাও না ভাই, যদি একটু সুন্দর করে পরিচর্যা করতে পারে এগুলা থেকে ভালো মানের গাভী হবে আশা করি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই সিরিয়ালের ৩ নম্বরে। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
বা এটা একটা এসিআই বীজের বাচ্চা, দর্শক ভাইদের দেখান যে গলাটা কত পরিমাণে সরু, মাথাটা কত সুন্দর আসছে, চামচুচাটা দেখান যে কত পরিমাণে পাতলা। হ্যাঁ পরিপূর্ণ একটা গঠন প্রণালী আছে এর মধ্যে, মানে আমার বারবার বল দেখাই দেওয়ার কিছু নাই ভাই।
হুম হুম
যারা গরু চিনে বা যারা গরু খামার করবে, যদি গরু সম্পর্কে ধারণা থাকে তারা দেখলে বুঝতে পারবে কতটা পার্সেন্টেজ আছে।
হুম
আর যদি না চিনে থাকে, যারা চিনে তাদের শরণাপন্ন হয় পশু ক্রয় করেন, কিংবা নিজে ইউটিউবে দেখবেন যে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য কি কি থাকা দরকার, কি কি থাকতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আপনার 9 মাসের মতো ভাই।
৯ মাস বয়স আছে দর্শক।
জি
এটা হচ্ছে লটের ৩ নাম্বার গরু।
হ্যাঁ খুবই কোয়ালিটিফুল ভাই।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন। লটের দাম রাখছেন ৭৬,০০০।
৭৬,০০০ টাকা ভাই।
আচ্ছা, চলেন আমরা ৪ নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
লটের ৪ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটাও একটা এডিএল এর বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে মাথাটা কত পরিমাণে ছোট আসছে, গলায় কম্বল নাই, পা হাত পার খোরগুলো একবার স্ট্রেট, খুবই কোয়ালিটিফুল ভাই। চামচুচাটা এত পরিমাণে পাতলা, মানে এটার বয়সও 10 মাসের মতো, মানে সর্বোচ্চ মানের একটা গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন? ১০ মাস।
হ্যাঁ 10 মাসের মতো বয়স, অনেক গ্রোথফুল একটা গরু। দর্শক ভাই যদি আমি মনে করি এরকম 4টা গরু যদি নিয়ে যায় ভাই, যদি একটু পরিচর্যা করতে পারে, লালন পালন করতে পারে, আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের একটা খামার তৈরি হবে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটাও সিঙ্গেলের দাম রাখছেন।
সিঙ্গেলে লটে এভারেজে ৭৬,০০০ টাকা পার পিস। কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায়, কারো সামর্থ্য না থাকে, তিনি একটা দুইটাও নিতে পারবে।
হুম হুম
তবে যদি কারো সামর্থ্য থেকে থাকে, আমি মনে করি যে খামার করার ক্ষেত্রে হোক বা বাড়িতে পালার ক্ষেত্রে হোক, 4টা গরু যদি নিয়ে গিয়ে যদি একটু পরিপূর্ণ সুস্থ সবল সচেতনতার সাথে যদি একটু লালন পালন করতে পারে, এগুলো থেকে কখনোই লস হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে নিলে কি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন?
হ্যাঁ সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ ওনাদের ঠিকানা দিবে, ইনশাল্লাহ ওনাদের বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে সর্বপ্রথম একটা কথা বলি যে যদি আসার সুযোগ সুবিধা থেকে থাকে আপনারা নিজে এসে দেখে শুনে নিতে পারলে সব থেকে ভালো হয়। আর যদি না আসতে পারেন ইনশাল্লাহ গরু যেটা দেখাইলাম প্রোগ্রামে যে 4টা গরু, আমি মনে করি কেউ যদি কনফার্ম করে ইনশাল্লাহ ওনার বাসায় পৌঁছায় দিতে পারবো নিজ দায়িত্বে। আর গরু লালন পালন করার ক্ষেত্রে আপনার গরু সম্পর্কে একটু ধারণা থাকতে হবে ভাই, যে গরুর কোন রোগের জন্য কি ট্রিটমেন্ট দেবো, কিভাবে রাখবো, কোন পরিবেশে রাখতে হবে, কি খাওয়াতে হবে, এগুলোর যদি বেসিক্যালি ধারণা আপনার না থাকে আপনি কখনো আপনার খামারকে টিকাইতে পারবেন না ভাই। তো গরুর লালন পালন করার ক্ষেত্রে অবশ্যই গরু সম্পর্কে ধারণা থাকতে হবে। আর যেখান থেকে পশু ক্রয় করেন না কেন, নিজে যদি জাতমান না চিনে থাকেন, যারা চিনে তাদের শরণাপন্ন হয়ে পশু ক্রয় করেন, আপনি কখনোই পশু ক্রয়ের ক্ষেত্রে প্রতারিত হবেন না ভাই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।